আজকে যে রেসিপিটি শেয়ার করব potoler dorma. এই রেসিপিটি করতে গেলে অনেকেরই অনেক কিছু প্রবলেম হয়, তো আজকে আমি এই ভিডিও দ্বারা দেখিয়ে দেব খুব সহজেই কিভাবে potoler dorma বাড়িতেই তৈরি করবেন, ফেটেও যাবে না আর কোনো রকম স্টাফিংসও এই যখন ফোটাবেন গ্রেভিতে তখন বেরিয়েও যাবে না। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো নমস্কার বন্ধুরা, এমবি হোম ফুডসে আরও একটি সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে পটলের দোরমার জন্য এরকম বড় সাইজের পটল নিয়েছি। পটলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে পটলের গাটা একটু চেঁচে নেব। এরপরে যে বোটার দিকের অংশটা সেটা অল্প একটু কেটে নেব। এরপরে যেই দিকটা মোটা অংশ সেটা একটু বেশি করে কেটে নেব, যাতে আমাদের বীজটা বের করতে সুবিধা হয়। এরপরে ছুরির আর কোনো কাজ নেই, তো ছুরিটা এবার রেখে দিয়ে আমি এখানে একটা চামচ নিয়েছি। চামচের পেছন দিয়ে আলতো করে এর বি পটলের ভেতর যে শাঁসগুলো সেটা আস্তে করে বের করে নেব। আর মনে রাখবেন ছুরি দিয়ে করবেন না, তাহলে কিন্তু পটল ফেটে যাবে। তো প্রথমেই দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে যে চামচ দিয়ে প্রথমে আগে পটলের ওপরের সামান্য অংশ আগে একটু বের করে আনবো। কেন প্রথমেই যদি চামচটা আমরা ঢুকিয়ে ফেলি তাহলে ফেটে যাবে। তো আস্তে আস্তে এরকম চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এর সমস্ত বীজ শাঁস সব কিছু টেনে বের করে নেব। দেখুন খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে, শুধু চামচটাকে আপনাদের আলতো করে ঘোরাতে হবে। দেখুন আমি ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের পটল ফেটেও যাবে না আর কোনো রকম অসুবিধা হবে না। দেখুন পুরো পটলের ভেতর পরিষ্কার হয়ে গেছে।
এরকমভাবে আমরা সমস্ত।
তো পটলের ভেতর থেকে বীজ বের করে নেব। এরপর একটা মিক্সির জারে এই পটলের বীজগুলো দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর আমি এখানে পনিরের ইউজ করেছি, দুশো গ্রাম পনির আছে। আপনারা চাইলে এখানে দুধ কাটিয়ে ছানা দিয়েও কিন্তু এই স্টাফিংটা তৈরি করতে পারেন, সেটাতেও কিন্তু টেস্ট খুবই ভালো আসবে। তো আমি একদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর যে পটলগুলো আমরা বীজ ছাড়িয়ে রেখেছি তাতে আমরা ভেতরে আর বাইরে ভালো করে নুন মাখিয়ে নেব। আর নুন মাখিয়ে কিন্তু এটা রাখা যাবে না, তাহলে কিন্তু পটল নরম হয়ে যাবে। তো নুন দিয়েই সঙ্গে সঙ্গে আমরা এটা ভেজে নেব। তেল আমাদের গরম হয়ে গেছে। এরপরে আমি এক এক করে সমস্ত পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর এটাকে কিন্তু পুরো ভাজা যাবে না, জাস্ট একটু হালকা লালচে হয়ে যাবে সেরকমই ভেজে তুলে নেব।
সমস্ত পটল ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে আমি গ্রেভির জন্য একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি এটা হলো যে পটলের যে মিক্সচার সেটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিচ্ছি, আর এখানে নিয়েছি কয়েকটা কাজু বাদাম তো দিয়ে আর একটা কাঁচা লঙ্কা, আর দেবো এক চামচ টক দই। যদি আপনাদের কাছে টক দই না থাকে তাহলে আপনারা এখানে একটার জায়গায় দুটো টমেটো ইউজ করতে পারেন, আর যদি টমেটো না থাকে তাহলে এখানে এক টেবিল চামচের জায়গা আপনারা তিন টেবিল চামচ দইয়ের ইউজ করতে পারেন। আর আমি এখানে আদা কাঁচা লঙ্কা একটুখানি বেটে নেব। পুর আর গ্রেভির জন্য আমাদের মশলা সবই তৈরি হয়ে গেছে। এরপরে যে ভেজে রাখা তেল ছিল সেই তেলের মধ্যে আমরা পটল বাটা, আদা, কাঁচা লঙ্কা বাটা আর যে গ্রেট করে রাখা পনির, আর তাতে একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলা ভালোভাবে পনিরের সাথে কষিয়ে নেব।
আর এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো, পুরটা একটু মিষ্টি মিষ্টি হবে।
পুরোপুরি শুকনো করে নেব। আর আমি এখানে অল্প কাজু বাদাম আর কিশমিশ একটু টুকরো করে দিয়েছি, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও পারেন। তো ভালোভাবে এই মশলাটাকে পুরোপুরি একদম শুকনো করে নেব। দেখুন, এরপরে আমি অল্প একটু গরম মশলা দিয়ে দেব, দিয়েও ভালোভাবে এটাও মিশিয়ে নেব। আর পুরটাকে কিন্তু একদম শুকনো করে নিতে হবে যাতে জলভাব একটুও না থাকে। আর আমি এখানে দিয়েছি এক চামচ ঘি। ঘি দিলে এর টেস্টটা খুব ভালো হয়। আর দিয়েছি, আমার কাছে ছিল অল্প খোয়া খোয়া ক্ষীর, আমি অল্প একটু দিয়েছি। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না হলে এটা স্কিপ করে যাবেন। তো দেখুন আমাদের পুরটা মোটামুটি ভালোভাবে রেডি হয়ে গেছে, কড়া থেকে উঠে আসছে। তো এটাকে আমরা একটা থালার মধ্যে নামিয়ে নেব, নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। পুর ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমরা এরপর এরকম একটু লম্বা লম্বা করে পটলের ভেতর পুরটাকে ভরে ফেলবো। এরকম করে সমস্ত পটলের ভেতর পুর ভরে নেব, আর খুব বেশি ভরবেন না, ওপরের দিকটা একটু ফাঁকা রাখবেন। তো এরপরে আমরা কড়াইতে তেল বসিয়েছি আর দিয়েছি এক চামচ একটু ঘি। দিয়ে আমি এখানে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এটা এক সেকেন্ডের মতো নেড়ে নিয়ে যে আদা কাঁচা লঙ্কা বাটা করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
আদা কাঁচা লঙ্কা একটু ভাজার পর আমরা যে দই, কাজু বাদাম, টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে এটাও কষিয়ে নেব। অল্প তেল বেরিয়ে আসলে এতে এক এক করে আমরা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ওপরে বেরিয়ে আসছে। আর আমি এখানে গ্রেভির জন্য অল্প উষ্ণ গরম জল দিয়েছি। কোনো কারণে আমার এই সিনটা কাট হয়ে গেছে, তো এটা এখানে কিন্তু আপনারা অবশ্যই গরম জলের ইউজ করবেন। গরম জলটা ফুটে এলে এরপরে যে পটলগুলো আমরা রেখেছিলাম স্টাফ করে, সেই পটলগুলো ধীরে ধীরে দিয়ে দেব। আর মিডিয়াম লো আছে, এটা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব পটলটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমাদের potoler dorma একদম রেডি হয়ে গেছে। আর দেখুন একটুও কিন্তু স্টাফ বেরোয়নি। আর এই যে গ্রেভিটা ঘন দেখছেন, এটা কিন্তু কাজু বাদামের জন্য এই ঘনত্বটা এসেছে। এরপরে আমরা ওপর থেকে একটু কাসৌরি মেথি হাতে ঘষে দিয়ে দিচ্ছি।
আর অল্প পরিমাণে আমি এখানে চিনি দিয়ে দেব, একটু মিষ্টি যাতে হয়।
আশা করছি এই potoler dorma recipe ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল এমবি হোম ফুডসকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।